আজ ছয়ই জুন দু হাজার চব্বিশ, লোকসভা ভোটের রেজাল্টের পর এটাই প্রথম ভিডিও। অনেক ব্যস্ততার মধ্যে আছি, তাই একটা ছোট্ট ভিডিও দিয়ে কিছু আপডেট শেয়ার করে দিই। তো লাস্ট ভিডিও রবিবার বানিয়েছিলাম এবং ক্লিয়ারলি বলেছিলাম যে এক্সিট পোল যা বলছে তার জন্য সোমবার মার্কেটে একটা মুভ আসতে পারে, কিন্তু ওটা দেখে বায়েসড হব না এবং রেজাল্ট আসার পরেই যে কোনো সিদ্ধান্ত নেব। কেন এই কথাটা বলেছিলাম নিশ্চয়ই হাড়ে হাড়ে টের পাচ্ছেন। এক্সিট পোল যা দেখালো ঠিক তার উল্টোটা মার্কেটে হলো। গত শুক্রবার এবং সোমবার আমাকে অনেকে মেসেজ করেছিলেন যে কোন STOCK কিনবো এই র্যালির জন্য। তো সবাইকে আমি ওয়েট করতে বলেছিলাম, তার কারণটাও নিশ্চয়ই বুঝতে পারছেন, কারণ যতক্ষণ না কোনো ক্ল্যারিটি পাবো ততক্ষণ ওয়েট করতেই হবে। ফোর্থ জুন রেজাল্টের দিন নিফটি প্রায় সাড়ে আট পার্সেন্ট মতো ক্র্যাশ করে, কারণ মার্কেট যেটা চাইছিল সেটা হচ্ছে না এবং এখনও পর্যন্ত মার্কেটের কাছে ক্লিয়ার পিকচার নেই। যদি বলেন কেন, কারণ বিজেপি সংখ্যাগরিষ্ঠতা পায়নি। আগের দশটা বছরে এই সরকার যেমন সিদ্ধান্ত নিয়েছিল এখন আর নিতে পারবে না, কারণ অ্যালায়েন্সের সরকার আসছে এবং সবার সম্মতি নাও পেতে পারে। তো এই জায়গায় আমাদের মতো ইনভেস্টার এবং ট্রেডাররা কি করবে? অ্যাজ পার my opinion এখন অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নেই। আমাদের সরকার গঠন পর্যন্ত এবং কোন দল কোন মিনিস্ট্রি পেল সেটা দেখার পরেই যে কোনো সিদ্ধান্ত নিতে হবে। একদিন আগেই শোনা যাচ্ছিল টিডিপি এবং জেডিইউ মেন মেন কিছু মিনিস্ট্রি নিজের হাতে রাখতে চাইছে, লাইক রেল, ডিফেন্স, ফাইন্যান্স ইত্যাদি। যার কারণে দেখে থাকবেন গতকাল মার্কেট অনেকটা রিকভারি করলেও রেল এবং ডিফেন্সের স্টকগুলো সেইভাবে রিকভারি করেনি, কারণ নতুন যে মিনিস্টার হবে সে এক্সিস্টিং রেল এবং ডিফেন্সের প্রজেক্ট বন্ধ করতে পারে বা এমন কিছু সিদ্ধান্ত নিল যার জন্য এই কোম্পানিগুলোতে কোনো গ্রোথ হলো না, বা এমন কিছু পলিসিস আনলো যাতে কোম্পানিগুলোর প্রফিট কমে গেল। তো এইসব পসিবিলিটিগুলো হতে পারে। তো যার জন্য আমাকে অনেকেই গত মঙ্গল এবং বুধবার জিজ্ঞাসা করেছিলেন এই দুটো সেক্টরের STOCK নিয়ে, বিশেষ করে ডিফেন্সের স্টকগুলো যখন পনেরো থেকে কুড়ি পার্সেন্ট নিচে পাওয়া যাচ্ছিল, তখনও সবাইকে ওয়েট অ্যান্ড ওয়াচ করতে বলেছিলাম, কারণ যে জিনিস পরিষ্কার নয় সেখানে না যাওয়াই ভালো। একবার সরকার গঠন হোক, সবকিছু পরিষ্কার হোক, তারপর সেখানে যাব। তাতে যদি একটু বেশি দামেও কিনতে হয় তাতে কোনো অসুবিধা নেই। এটা হলো আমার অ্যাপ্রোচ। এতে অনেকে আমার সঙ্গে একমত নাও হতে পারেন। তো যাই হোক, এবার ফাইনাল কনক্লুশন কি? যতদূর শোনা যাচ্ছে NDA সরকার গঠন করবে এবং পিএম মোদিই হবেন এবং মেন মেন ডিপার্টমেন্ট যেমন home minister, foreign affairs, defence, finance ministry বিজেপির কাছেই থাকবে। এবার দেখার বিষয় কোন দল কোন মিনিস্ট্রি পাবে, সেই অনুযায়ী সেই সেক্টরের স্টকের প্রাইস অ্যাডজাস্টমেন্টও হবে। তো সেই কারণে সবাইকে বলবো একটু অপেক্ষা করতে, সব কিছু পরিষ্কার হোক, তারপর সিদ্ধান্ত নেবেন, কারণ এরপর আমাদের হাতে আরও পাঁচটা বছর থাকছে। হুড়োহুড়ি করে সিদ্ধান্ত নিয়ে ক্যাপিটাল ব্লক করার কোনো মানেই হয় না। তো এটাই ছিল মোটামুটি আলোচনা। এরপর সরকার গঠন হয়ে যাওয়ার পর ডিটেলসে একটা ভিডিও বানিয়ে দেবো। তো এই কটা দিন মার্কেটে একটু সাবধানে কাজ করবেন, কারণ মার্কেট এখন খুবই ভলাটাইল, যে কোনো ছোটোখাটো নিউজের জন্য মার্কেট এদিক ওদিক হচ্ছে। তো আজকেই যারা মার্কেটে আছেন তারা হয়তো দেখে থাকবেন নিফটি কখনো পজিটিভ কখনো নেগেটিভেও গেছে, আবার পজিটিভেও ক্লোজ দিয়েছে। তো এইভাবেই মার্কেট এখন রিয়্যাক্ট করবে, তাই যারা কাজ করছেন একটু সাবধানে করবেন। তো এখানেই আমার ছোট্ট ভিডিওটা এন্ড আপ করলাম। যদি ইনফরমেশান আপনাদের হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন। আজকের মতো বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।